প্রত্যেকটা ক্ষেত্রেই যখন আপনি আপনার মনের দিক থেকে নিজেকে দুর্বল ভাবেন, তখন আপনি কি করবেন? মনে প্রাণে অন্তরে হৃদয়ে যাকে জায়গা দিতে চাইছেন, কিন্তু সে সেই জায়গাটা নিতে চাইছে না। আপনার দিন আর রাত আপনার কাছে সমান হয়ে গেছে। আর কখন এই কথাটা মনে হয় আপনার জানেন দর্শক বন্ধু? যখন আপনি ধাক্কা খাবেন, যখন আপনি আঘাত খাবেন, যখন আপনাকে কেউ ইগনোর করবে, এড়িয়ে চলবে। আপনি ভাবতে পারছেন যে আপনার জীবনের চরম দুর্দিন আপনাকে দেখতে হবে, যার জন্য আপনি দিনরাত এক করে আপনার সব কিছু উজাড় করে দিয়েছেন। বিনিময়ে আপনি কি পেলেন? ধোকা। বিনিময়ে কি পেলেন? চোখের জল। বিনিময়ে কি পেলেন? কষ্ট, যন্ত্রণা, বেদনা। আর হয়তো সহ্য করতে না পেরে আপনার বন্ধু বান্ধবীকে বললেন, তারা আহা উহু বলল, সান্ত্বনা দিল, কিন্তু কষ্টটা পেলেন আপনি। ইয়েস দর্শক বন্ধু, ভালোবাসার ক্ষেত্রে, দাম্পত্য জীবনের সমস্যার ক্ষেত্রে শুধুমাত্র একটা উপায়, যে উপায়টা আপনার জীবনকে সুন্দর করে দেবে। নমস্কার, আমি jyotish guru dronacharya। যারা আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স তাদের উদ্দেশ্যে বলা, তারা হয়তো আমাকে চেনে না, যারা আমার পুরনো ভিউয়ার্স চ্যানেলটা সাবস্ক্রাইব রেখেছে, প্রত্যেকটা ভিডিও দেখে, তারা তো আমাকে চেনেনি। নতুন যারা দর্শক তাদের উদ্দেশ্যে বলা, একটু আসুন পরিচয় করে নিই। আমি jyotish guru dronacharya। আজকের অনুষ্ঠানে আমার সমস্ত পুরনো এবং নতুন ভিউয়ার্স, সাবস্ক্রাইবার, ফ্যান, ফলোয়ার, ভক্ত শিষ্য প্রত্যেকে জানাই স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকেই আপনারা অনুষ্ঠান দেখুন না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকা, সুখে থাকা, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে jyotish guru dronacharya অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডী মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, বেঁচে থাকার রসদ আমি তোমাদের হাতে তুলে দিই। শুধুমাত্র নাম লিখে জ্বালিয়ে দিন। আপনি যাকে চেনেন না, যার সাথে আপনার কোনোদিন পরিচয় ছিল না, সেও আপনার গোলাম হয়ে যাবে। চলুন জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু দ্রোণাচার্যজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
ইয়েস দর্শক বন্ধু, আপনি যাকে চেনেন না, আপনি যাকে কোনোদিন দেখেননি, হতে পারে যে আপনি কোনো একটা অনুষ্ঠান বাড়িতে গেছেন, আপনার সাথে রাস্তায়, ট্রেনে, বাসে, ট্রামে, ঘাটে যেখানেও পরিচয় হয়েছে, ভালো লাগতেই পারে, একটা মানুষেরই একটা মানুষকে ভালো লাগে, কিন্তু আপনি তো মনের ইচ্ছাটা তাকে প্রকাশ করতে পারছেন না। প্রকাশ করলেন কিন্তু আপনাকে গ্রহণ করলো না। আজকের টোটকা আপনার জন্য, আপনার দাম্পত্য জীবনের সমস্যা, প্রত্যেকটা ক্ষেত্রে ঝগড়াঝাটি, অশান্তি, বিবাদ লেগেই আছে, স্বামী স্ত্রীর মধ্যে কোনো মিল নেই, অ্যাডজাস্টমেন্ট নেই। বাস্তব নিয়ে কথা বলছি। আমার এমন অনেক ক্লায়েন্ট আছে যারা আমাকে বলেন, অনেক অ্যাডভোকেট আছেন, তারা বলেন যে আজকাল নাকি কোর্টে ডিভোর্সের কেস পেন্ডিং হয়ে যাচ্ছে, এত পরিমাণে ডিভোর্স হচ্ছে এবং তালাক সেই পর্যায়ের সম্পর্ককে পর্যন্ত মধুর বানিয়ে দেবে আজকের এই টোটকা। কি করতে হবে? প্রথমত বলি, যে কোনো দিন যে কোনো সময়ে এই ক্রিয়াটা করতে পারবে, একদিনই করতে হবে। তার জন্য কি করতে হবে, একটা সাদা কাগজ সংগ্রহ করে রাখতে হবে এবং লাল কালির একটা পেন, যে কোনো লাল কালির একটা পেন, তার সাথে সাথে দুটো ফুলযুক্ত লবঙ্গ। কি করবেন? প্রথমেই বলেছি যে কোনো দিন যে কোনো সময় মেঝেতে বসুন, পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে বসুন। পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে বসে প্রথমে সাদা কাগজের স্ক্রিনে আমি দেখিয়ে দিচ্ছি, সাদা কাগজের ওপরে লিখবেন নিজের পুরো নাম, পদবি সমেত নিজের পুরো নামটা লিখবেন। নিজের পুরো নাম লেখার পর একটু গ্যাপ, অর্থাৎ একটু স্পেস দিয়ে কি লিখবেন, আপনার পার্টনারের পুরো নাম বা বসকারীর পুরো নাম বা যাকে আপনি বশ করতে চাইছেন তার পুরো নাম, অর্থাৎ পদবি সমেত পুরো নামটা লিখছেন। কাকে বশ করতে চাইছেন, কাকে আপনি আপনার কে পার্টনার, কার নাম লিখতে হবে না, আপনার boyfriend, girlfriend, husband, wife, any relative, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, অফিসের বস, কর্মচারী, শ্বশুর শাশুড়ি, যা ভাসুর, ননদ, ভগ্নিপতি, জামাই, মেয়ে, যাকে আপনার মনে হবে বশ করতে চাইছেন তার পুরো পদবী সমেত নামটা লিখবেন। যেখানে আপনি সাদা কাগজের মধ্যে আপনার পুরো নাম, তা একটু স্পেস অথবা গ্যাপ দিয়ে আপনার পার্টনারের বা আপনি যাকে বশ করতে চাইছেন পুরো তার নামটা লিখে রেখেছেন পদবী সমেত। ঠিক ওই দুটোর মাঝখানে দেখবেন গোল করে ঘোরানো আছে। ঠিক গোল করে ঘোরানো যেখানে আছে 1 নম্বর লবঙ্গ বলে লেখা আছে, স্ক্রিনে দেখাচ্ছে, ভালো করে দেখুন, পারলে স্ক্রিনশট মেরে রাখবেন। ওই 1 নম্বর লবঙ্গের জায়গায় একটা লবঙ্গ রাখবেন, আর ডান দিকে দেখুন একটা লেখা আছে 2 নম্বর লবঙ্গ, ওই গোল করে ঘোরানো আছে, ঠিক ওই রকম জায়গায় 2 নম্বর লবঙ্গটা রাখবেন। আবারও বলছি, মেজোতে ওই সাদা কাগজটা রাখা আছে, লাল কালির পেন দিয়ে নামগুলো লেখা হয়ে গেছে, আপনার নিজের নাম এবং পার্টনারের পুরো নাম। 1 নম্বর যেখানে লিখে রেখেছি ওখানে একটা লবঙ্গ রেখে দিলেন এবং 2 নম্বরের জায়গায় 2 নম্বর লবঙ্গটা রেখে দিলেন। দুটো লবঙ্গই ফুলযুক্ত হতে হবে। স্ক্রিনে দেখাচ্ছে, কন্টিনিউ দেখতে থাকুন। 1 নম্বর লবঙ্গ এবং 2 নম্বর লবঙ্গের উপরে পুরুষ এবং স্ত্রী, অর্থাৎ পুরুষ এবং নারী উভয়ের ক্ষেত্রেই বলছি, যে বশীকরণের ক্রিয়াটা করবে 1 নম্বর লবঙ্গের ওপর বাম হাতের অনামিকা আঙুল এবং 2 নম্বর লবঙ্গের উপর ডান হাতের অনামিকা আঙুল। প্রথম হচ্ছে বৃদ্ধাঙ্গুষ্ঠ, তারপর তর্জনী, তারপর মধ্যমা, তারপর অনামিকা, তারপর কনিষ্ঠা, অর্থাৎ অনামিকা আঙুলটা এইটা, এই আঙুল বাম হাতের অনামিকা আঙুল 1 নম্বর লবঙ্গের উপর, ডান হাতের অনামিকা আঙুল 2 নম্বর লবঙ্গের উপর ছোঁয়াবেন। ছুঁয়ে স্ক্রিনে একটা মন্ত্র দেখাচ্ছে, মন্ত্রটা দেখে নিন। এই মন্ত্রটা একবার বলবেন। মন্ত্রটা হচ্ছে ওং অং কং চং টং তং পং জং বিং নমো নমো নমো। এখানে মনে রাখবেন দর্শক বন্ধু, নমো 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 কিন্তু তিনবার আছে, তিনবারই উচ্চারণ করবেন, অর্থাৎ পুরো মন্ত্রটা উচ্চারণ করবেন একবার, কিন্তু যেন মনে করবেন না যে নমোটা একবার উচ্চারণ করবেন, নমোটা তিনবারই বলবেন। আবার একবার রিপিট করছি, ওং অং কং চং টং তং পং জং বিং নমো নমো নমো। দুটো আঙুলকে দুটো লবঙ্গের উপর ছুঁয়ে একবার মন্ত্রটা বলবেন। মন্ত্রটা বলার পর তারপর কাগজের মধ্যে লবঙ্গ দুটোকে এক জায়গায় রেখে সুন্দর করে একটা হোক, দুটো হোক, তিনটে হোক, চারটে হোক, সুন্দর করে ফোল্ড করে নিন, অর্থাৎ ভাঁজ করে মুড়ে নিন। ভিতরে লবঙ্গ দুটো রয়ে গেল। নেওয়ার পর তারপর ওই কাগজটাকে ডান হাতের, উভয়ের ক্ষেত্রেই বলছি, পুরুষ এবং নারী, যে এই বশীকরণ ক্রিয়াটা করছে, ডান হাতের তালুর মধ্যে রেখে হাতটাকে সোজা করে হোক বা হাতটা মুড়েই হোক, আলটিমেটলি ওই কাগজের পুরিয়াটা ডান হাতের তালুর মধ্যে থাকবে, রেখে স্ক্রিনে আবারও একটা মন্ত্র দেখাচ্ছে, যে মন্ত্রটা তোমাকে সাতবার উচ্চারণ করতে হবে। সাতবার উচ্চারণ করার পর তারপর যেদিন তুমি ওই ক্রিয়াটা করবে ওই দিনই একটা মাটির পাত্র সংগ্রহ করে রাখবে বা অন্য কোনো পাত্র হলেও চলবে, তার সাথে সাথে একটু বেশি পরিমাণে কর্পূর সংগ্রহ করে রাখবে এবং একটা দেশলাই বাক্স। এরপর কি করবে, তুমি বাড়ির মধ্যে করতে পারো, বাড়ির বাইরেও করতে পারো। ওই সাতবার মন্ত্র উচ্চারণ করার পর কাগজের পুড়িয়াটাকে মাটির পাত্র বা যে কোনো পাত্রের মধ্যে রেখে তার সাথে কর্পূর বেশি পরিমাণে মিশিয়ে আগুন দিয়ে কাগজটাকে জ্বালিয়ে দাও। যে ছাইটা হবে, যদি মাটির পাত্র হয় বাড়ির বাইরে গিয়ে ওইটা আগুনটা ধরাতে পারবে, তাহলে মাটির পাত্র সমেত পুরো ছাইটাকে বাড়ির যে কোনো জায়গায় ফেলে দাও। আর যদি মনে করো যে অন্য কোনো পাত্রে করছো, পাত্রটা গুরুজি ফেলা যাবে না, তাহলে পুরো ছাইটাকে বাড়ির বাইরে যে কোনো জায়গায় নিয়ে গিয়ে ফেলে দিয়ে পাত্রটাকে ধুয়ে তোমরা যে কোনো কাজে ব্যবহার করতে পারবে। একদিনে এই ক্রিয়াটা করতে হবে। আবারও এইখানটা একটু রিপিট করছি, আগুনে কাগজটাকে পোড়াবার যে পদ্ধতি বললাম, বাড়ির বাইরে করা যায়, বাড়ির ভেতরে করা যায়, ব্যালকনিতে করা যায়, ছাদে করা যায়, বারান্দায় করা যায়, যেখানে খুশি সেখানে করা যাবে। সেকেন্ড মন্ত্রটা, অর্থাৎ যে মন্ত্রটা কাগজের পুড়িয়াটাকে ডান হাতের তালুর মধ্যে রেখে সাতবার বলতে বলেছি, সেই মন্ত্রটা স্ক্রিনে দেখাচ্ছে। মন্ত্রটা দেখো, মন্ত্রটা হচ্ছে ওং ঐং হ্রিং ক্লিং চামুণ্ডা ওই বিচ্চে স্বাহা। এই মন্ত্রটাকে সাতবার উচ্চারণ করে ডান হাতের তালুর মধ্যে যে কাগজ থাকবে সেই কাগজে সাতবার ফু মারবে। অর্থাৎ একবার মন্ত্রটা উচ্চারণ করবে, আমি এখানে দেখাচ্ছি উদাহরণস্বরূপ দেখে নাও। আমার ডান হাতের তালুর মধ্যে ধরে নাও কাগজের পুড়িয়াটা আছে, সেই কাগজের পুড়িয়াটাকে রেখে একবার মন্ত্র বললাম, একবার ফু মারলাম কাগজের মধ্যে, আবার একবার মন্ত্র বললাম, আবার একবার ফু মারলাম, এই করে সাতবার মন্ত্র বলবে, সাতবার ফু মারবে, মেরে মাটির পাত্র বা যে কোনো পাত্রের মধ্যে কর্পূরের সঙ্গে কাগজটা পুড়িয়াটাকে পুড়িয়ে দেবে। একদিনই এই ক্রিয়াটা করতে হবে। তোমার মনের মানুষকে, তোমার ভালোবাসার মানুষকে, তোমার দাম্পত্য জীবনে সুখ এনে দেবার ক্ষমতা এই ক্রিয়াটার 100 নয় 1000% আছে। দায়িত্ব নিয়ে বললাম। আজকের অনুষ্ঠান দীর্ঘায়িত করছি না, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, পৃথিবীর যে প্রান্ত থেকেই আমার প্রত্যেকটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার এই অনুষ্ঠান দেখুক না কেন, প্রত্যেকে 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 ভালো থাকুক, সুখে থাকুক, আনন্দে থাকুক, তারা তাদের ভালোবাসার মানুষটাকে ফেরত পাক, দাম্পত্য জীবনে সুখী হোক।
হাসিটা বজায় থাক তাদের মুখে সারাক্ষণ এবং সর্বোপরি জয়ী হোক, এই কামনা করি। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।